সকল নবীর খাসলাত শিষ্টাচার ছিল দশটি। এক, মোচ কেটে ফেলা। দুই, দাড়ি বড় করা। তিন, মেসওয়াক করা। চার, পেশাব পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করা। পাঁচ, নখ কেটে ফেলা। ছয়, বগলের লোম উঠিয়ে ফেলা, ব্লেড নয়। সাত, নিচের লোম পরিষ্কার করা, ঊর্ধ্বে টাইম চল্লিশ দিন। পুরুষ নারী একই হুকুম, যেভাবে সহজ যেভাবে সম্ভব, যা দিয়ে সম্ভব যা দিয়ে সহজ, পুরুষ নারী একই হুকুম। এগুলো সব নবীদের বৈশিষ্ট্য, সব নবী। ইব্রাহিম আলাইহিস সালাম তাই, ইউসুফ আলাইহিস সালাম তাই, আদম আলাইহিস সালাম তাই, ইদ্রিস আলাইহিস সালাম তাই, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাই। সব নবীর এগুলো অভ্যাস, এগুলো শিষ্টাচার, এগুলি খাসলাত। পেশাব পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করতেন সব নবী। পানি না থাকলে ঢেল টিস্যু পেপার, বাস। আবার ঢেল টিস্যু পেপার আগে, তারপরে পানি, এটা মিথ্যে। আবার পানি নাই তখন ঢেল টিস্যু পেপার, হ্যাঁ ভালো। চল্লিশ কদম, এটা নোংরামি। পায়ের উপরে পা উঠানো, খক খক করে কাশা, এটা হলো শরম না থাকার প্রমাণ। এটা তো বিধান নয়, কোনো নবী এরকম করেননি। যদি খক খক করে কাশতেই হয়, চল্লিশ কদম যদি হাঁটতেই হয়, পায়ের উপরে পা যদি উঠাতেই হয়, পেশাবকে সম্পূর্ণ টিস্যু পেপারে ধরিয়ে দেওয়ার জন্য, তাই যদি আপনাকে করা লাগে, তা আপনার বউকে করা লাগবে না একটু? আপনি একাই জান্নাতে যান, বউ যেতে হবে না। ও আবার কি অপরাধ করলো? আব্দুর রাজ্জাক সাহেব, আমার স্ত্রী যদি ঢেল নিয়ে টিস্যু পেপার নিয়ে রাস্তায় হাঁটে তাহলে কেমন কেমন লাগবে? তো আপনাকে বা পুরুষ মানুষকে যদি কেমন কেমন লাগে, তো আপনি যখন ঢেল নিয়ে হাঁটেন তখন মহিলা দেখে মহিলাকেও কেমন কেমন লাগে। একই ব্যাপার। এটা শরীয়ত হলো কি করে? আর এটা তো শয়তান ধরেছে ওকে, ওর ভিতরে অশোষা ঢুকেছে। চল্লিশ কদম কেন, চল্লিশ ঘন্টা পরে যদি ও টিস্যু ফেলে তাহলে মনে হবে এই যে পেশাব আসলো। এটা অশোষা, এটা শয়তান ধরেছে। আপনি আর পবিত্র হতে পারবেন না। রাসূলের পদ্ধতিতে আসেন সহজ, সেটা কি? অজু করেন। অজু যখন শেষ হবে তখন পানি নিয়ে লজ্জা স্থান সামনাসামনি ছিটাবেন।
একটু ছিটিয়ে দিবেন বাস। এখন যদি পেশাব আসে বলে মনে হচ্ছে তো শয়তানকে বলবেন, এ শয়তান, পেশাবে কাপড় ভিজে গেল, আর অজু করবো না রে, তুই এখানে সর, তোর মুখে লাথি মারি, তুই সর এখান থেকে, তাহলে আপনি বাঁচবেন। নইলে দেখবেন যে আর আপনি পবিত্র হতে পারছেন না। দেখবেন আপনার স্ত্রীর ভিতরে যদি একটু অশশা ঢোকে তাহলে আর টয়লেট থেকে বের হতে পারবে না। বের হচ্ছিল একটু কাপড়টা টয়লেটের গায়ে লেগে গেছে, কাপড় অপবিত্র হয়ে গেছে। আবার একটু পানি মনে হয় কাপড়ে ছিটে এসেছে, খালি সন্দেহ, কাপড়খানা আমার অপবিত্র হয়েছে, শেষে কাপড়ই থাকবে না, সবই ভিজে যাবে। এইভাবে শয়তান মানুষকে বিরক্ত করে। আল্লাহর নবী বলছে যে শয়তান তোমাকে দেখাচ্ছে যে তোমার পেশাব আসলো, শয়তান তোমাকে দেখাচ্ছে যে তোমার বায়ু আসলো। শোনো আমার কথা শোনো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন শয়তান তোমাকে পাগল বানাবে, অতএব একবারে জোরে শব্দ যদি না হয় বায়ুর তাহলে তুমি মসজিদের বাইরে যাবে না, গন্ধ না পাইলে তুমি মসজিদের বাইরে যাবে না। শয়তান যা করছে করুক, এভাবে আল্লাহ নবী বলছে। তাহলে কেন ভুল পথে যাবেন?